আলহামদুলিল্লাহ উনারা আসছেন চট্টগ্রাম লোহাগড়া থেকে চট্টগ্রাম লোহাগড়া লোহাগড়া না এই যে বাচ্চা মেয়ে ওনার এই বাচ্চা মেয়েটাকে নিয়ে দীর্ঘদিন ধরে গুপ্ত ভুগি আজকে আমরা তার চিকিৎসা করলাম আল্লাহ তালা যেন তাকে সুস্থতা দান করেন সুস্থতা দেয়ার কে আল্লাহ ওনারা একটা উসিলা তালাশ করে আসছেন এই মুরব্বি তিনি কিন্তু আমি যখন ডাকা ছিলাম প্রায় বিশ বাইশ দিন তখনও তিনি একবার আমার সাথে যোগাযোগ ছাড়াই এসে খুঁজে গেছেন মৌরিবাজার অনেক বেশি আমাকে পান নাই কিন্তু তিনি ধৈর্য হারা হন নাই আল্লাহর বান্দাকে ধন্যবাদ দিতে হয় যে তিনি এত দূরতে দূরের রাস্তা তিনি আবারও আসছেন হ্যাঁ যখন আমাদের চিকিৎসা শুরু হয়েছে তিনি জানতে পারছেন এরপর আসছেন তিনি নিয়মিত আমাদের ভিডিওগুলো

আজকে দিবে আমি অনেক বৃদ্ধের কাছে গেছি অনেক ভাই মানে ওই ওই আমাদের দেশে ওই বাদ্য বাজানা নিয়ে মানে মানে বাদ্য বাজাইয়া বাদ্য বাজাইয়া দশটা হাত বসেছি আমি এক দশ হাজার টাকা বলি তারপর অনেক বৃদ্ধ ওদের কাছে নিছি ডাক্তারের কাছে প্রায় তিন লক্ষ টাকা দিছি খনরোগ পাই না

ওই ছাত্রর মতো ধরো মানে ওই অনেক মানে ইয়া দিছে সিরিয়াস কাল দিছে রক্ত পরীক্ষা দিছে ফেসরা পরীক্ষা ফেয়ানা পরীক্ষা সতেরোটা পরীক্ষা দিছে কিচ্ছু ধরা হয় না তো শেষ পর্যন্ত একটা মহিলা ডাক্তার বলছে যে ওনার অসুখ ডাক্তারই না তারপর ব্রেন ডাক্তার দেখাইছে ব্রেন ডাক্তার বলেছে ওইটা ব্রেন ট্রেন সব কিছু ঠিক আছে ওনার মানি ওই একটা খারাপ জিনিস মানে আশ্রম করছে হ্যাঁ নষ্ট করে ফেলছে আজকে তো কথা বললো হ্যাঁ এরপর ডেইলি এক কেজি চুলের ভাত খায় এক কেজি ভাত খায় ভাত ডেইলি মানি ডেইলিও কম আপ তিন চার লিটার পানি খাবে এক কেজি চুলের ভাত খাবে হ্যাঁ এখন খাইছে এখন বলো আবার খাও এখন খাইছে এখন খাই আবার বল খাবো আচ্ছা কান সমস্যা নাই

সবাই ঘুম কেউ বিল্ডিংয়ের দরজা করো না সে তো আবার স্টেশন চলে গেছে এরপর যে মানে একটা ছেলে ওই বাজমালার দোকান করে উনি বলছে মানে আমার একটা ফুফি এরকম ছিল ওদের সাথে আমার সাথে ভালো সম্পর্ক ঠিক আছে লম্বর তোমার সব কিছু আমি দেখো উনি আমার সব কিছু করে দিয়েছে এখনো মানে ও ফোন দিতেছে যে মানে মনে হয় এদিকে আসছে মানে ওইখানে দোকান সকাল আসছি আমাদের জন্য অনেক খানা সব কিছু করছে দোষী মানুষ আমাদের মানে আমার মাইয়ারে আমার ওয়াইফ এখানে ঘুমিয়েছে খানা খাবাইছে নাস্তা সব কিছু করছে তো এখন আমার পুজোর লোহাগারায় মানে এইরকম প্রায় বিশ হাজার মানে সবাই হাট বসা এইরকম করে ওইরকম করে রুগী ভালো হচ্ছে না শেষ পর্যন্ত সবকিছু বাদ দিয়ে দিছি আজকে যেভাবে জিনগুলা হাজির হইয়া জবাই হয়েছে আগুনে পুরানো হয়ে যেভাবে কে কেউ করছিল না এই চিকিৎসাটা না কেউ কেউ এ করে নাই সবাই মানে আট দশটা তাবিজ দিয়ে চলে যে তারপরে ওই ট্যাং হাতে সবকিছু মানে তাবিজ আর তাবিজ তাবিজ আর তাবিজ তারপরে ফানি দিয়ে গোসল করার জন্য

পাতলা লাগতেছে এই যে পেট যে আগে ফুলা ছিল মোটা ছিল শক্ত ছিল এখন কি পেট কি ঠিক আছে না ঠিক আছে দেখো একটু হাইটা দেখো এখানে হাইটা একটু পেটে এরকম পেটে একটু চেক করে দেখো শক্ত রয়েছে কিনা শক্ত কি না হ্যাঁ পেট কি শক্ত নাকি নরম না না নরম এই এদিকে একটু দেখেন তো বাচ্চার মা আপনি দেখেন